গর্বাসুরত আদমি ইনসাফ দে আহমদ আবু জাহানো দে আদমিরা আদমিয়ত লাজমাস আউদেরা গর্ব নবশদ হি জামাস ঢাকা কলেজের প্রফেসরের নাম আহমদ শরীফ নাম কি কোন কলেজের প্রফেসর কলেজের মধ্যে একদিন দুই কেক ছেলে মেয়েরা আমার চিনুস নিক সার চিনবো না মানি বল আমার নাম কি কয়ে জানি বল বলে বেদবি হবে বলবো না শোন আমি বলি আমার নাম আহমদ শরীফ বলে জি স্যার থেকে শুনে রাগ শুনছো জীবনে কোরআন শরীফ জি স্যার শুনছো শরীফ জি স্যার শুনছো জি স্যার শোন আজকে থেকে মক্কা শরীফ বাদ মদিনা শরীফ বাদ কোরআন শরীফ বাদ হাদিস শরীফ বাদ আজকে থেকে তোদের জন্য আমি আহমদ শরীফ যথেষ্ট এই বেঈমান এই কুলাঙ্গার মারার আগে সন্তানেরে বলে গেছে আমি মরণ বিশ্বাস করি না কবর বিশ্বাস করি না যদি বইরাই যাই আমারে কবরে দিবি না দিবি সান কফাল্লা বেইমানের ঘরের বেঈমানের আর কবর হয় নাই মরার পরে ছেলেমেয়েরা বাবার লাশটা হসপিটালে দান করে দিয়েছে এমন কফাল ওর কবর নাই কেউ জিয়ারত করতে গেলে দুনিয়াতে আর কবর পাবে না আহমদ শরীফ ঢাকা কলেজের প্রফেসর এত সুন্দর শিক্ষিত সব হইছে সব হইছে কি হয় নাই রহমতের নবী কোরআন করলেন ঠিকানার জন্য রহমতের নবীর হাতে কিতাব দিলেন আমার আল্লাহ কোরআন আল্লাহ দিতে গিয়া প্রথম যেই সুরাটা আল্লাহ দিলেন ওই সুরাটার নাম সুরায় আলা কত বছর পর এটা শুরু হয়েছে নাজিল নবীজির চল্লিশ বছরের পর কোথায় বলে হেরা পাহাড়ের গুহার মধ্যে প্রশ্ন বড় জটিল মক্কার মানুষ এত খারাপ এই খারাপ পরিবেশে কেন আল্লাহ নবীরে পাঠাইলেন প্রশ্ন নাম্বার দুই মসজিদের পার্শ্বের মানুষগুলো তো অন্যদের তুলনায় একটু ভালো থাকে মক্কার মতো জায়গার মানুষ কেন পৃথিবীর নিকৃষ্ট খারাপ নবীকে আল্লাহ পাঠাইয়া সাথে সাথে কিতাব না দিয়া চল্লিশ বছর পরে আল্লাহ কোরআন আন নাজিল করা শুরু করলেন কেন প্রশ্ন নাম্বার চার বাইতুল্লা একটা ঘর যেই ঘরে নাই একবার আল্লাহ বললে এক লক্ষ বার আল্লাহ বলার সবাদ সুবাহ আল্লাহ যেই তাহলে বিড়ি ঠানেন সুবাহ আল্লাহ আর আল্লাহ হেদায় আদান করেন বিড়ি টানতে টানতে চেহারাটা গোলাপের মতো লাল করে ফেলেছে হ্যাঁ বিড়ি টানলে লাল ওর ঠোঁট যেমন কালা ওর কলিজাও কালা এই যে ঠোঁটে আগুন লাগাইছো ওই আগুন জাহান নাম পর্যন্ত ঠেকাই দিব আল্লাহ হেদায়াত দান করে 40 পরে আল্লাহ কোরআন কেন দিলেন বাইতুল্লাহ এত দামি ঘর যে ঘরের দিকে শুধু তাকায়া থাকবেন শুধু সওয়াব আর সওয়াব ইন্না আউওয়াল বাইতি মুযাল্লিন নাস ইল্লজি বিমক্কা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া বাড়ি এমন একটা ঘর যে ঘরের দিকে তাকাইলেই স্বভাব দুনিয়ার আর কোনো মসজিদ নাই যে মসজিদের দিকে তাকাইলেই এমন একটা ঘর যেই বাইতুল্লার পার্শে একটা সিজদা দিলে এক লক্ষ সিজদার স্বভাব যেই বাইতুল্লার সীমানায় একবার শুভ হান আল্লাহ বলবে তো এক লক্ষ বার শুভ হান আল্লাহ বলার স্বভাব এক রাকাত নামাজ পড়বে এক লক্ষ রাকাত নামাজের সবাব প্রশ্ন বড় কঠিন বাইতুল্লার পার্শে আল্লাহ কোরআন অবতীর্ণ না করে হেরা পাহাড়ের গুহায় দিলেন কেন হেরা পাহাড়ের গুহায় দিলেন কেন প্রশ্নের জবাবই দেওয়ার সুযোগ আর হবে না খেয়াল করেন আসলো রহমতের নবী দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত কোনোদিন কারো কাছে কালেমার কথা বলেন নাই নামাজের কথা বলেন নাই পর্দার কথা বলেন নাই এক কথায় নবী কোনদিন দাওয়াতের কাজ করেন নাই তো নবী চল্লিশ বছর করলেন কি দীর্ঘ চল্লিশ বছর রহমতের নবী ওই মক্কার অদূরে হেরা পাহাড়ে উঠিয়া গুহার মধ্যে বসে বসে আল্লাহর ধ্যানে সময় কাটাতেন কার ধ্যানে আল্লাহর ধ্যানে সময় কাটাতেন রহমতের নবী এক সপ্তাহ দুই সপ্তাহ ওই পাহাড়ের গুহায় থাকতেন বাসায় যেতেন না ওই সময় নবীর আদরের সহধর্মিনী আম্মাজান খাদিজা রদিয়াল্লাহু আনহা রহমতের নবীর জন্য নাস্তা বানাইয়া মহিলা মানুষ একা একা ওই গুহার উপরে গিয়া নবীরে পৌঁছায় দিতেন রহমতের নবীরে পৌঁছায় দিতেন এরে নবীর আমা খা রিয়াল নবীর জন্য নাস্তা নিয়া পৌঁছায় দিতেন পাহাড়ের গুহার ভেতরে চল্লিশ বছর পরে যখন নবী তখন হেরা পাহাড়ের গুহার মধ্যে বসা জিব্রাইল আলাইহি সালাম ভেতরে আসলেন নবীজিকে দাঁড় করালেন জিব্রাইল আমিন তার সিনাটা রহমতের নবীর সিনার সাথে লাগাইলেন সিনার সাথে লাগাইয়া হালকা একটু চাপ দিলেন আর বললেন একা হে নবী আপনি পড়ুন নবী জবাব দিলেন মা আনাবি কারি নামি পড়তে জানি না আবার হালকা চাপ দিলেন আর বললেন এ কর হে নবী আপনি পড়ুন নবী আবারও জবাব দিলেন মা আনাবি কারি নামি পড়তে জানি না কয়সা হইল এবার শেষবারে একটা খুব কঠিন জোরে চাপ দিলেন নবীরে জিব্রাইলের সিনা দিয়া

তৃতীয় চাপ যখন দিল নবী তখন পড়তে জানি বা জানি না কিছুই বললেন না বরং নবী বলেন আমার শরীরে জ্বর উঠে গেছে। তিন চাপ চাপ কয় তৃতীয় চাপে নবীকে এমন জোরে চাপ দিলেন নবীর জ্বর উঠে গেল বোখারি শেরিফে নবী বলেন রে বারাত আমার উপরে মরণের কষ্ট শুরু হয়ে গেল এত পরিমাণ আমার জার আমি গুহা থেকে বের হইয়া একটানে টানে আমি খাদিজার ঘরে গেলাম খাদিজারে গিয়া ডাক দিলাম জাম্মিলুনি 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 আমারে কম্বল দিয়া আবৃত করো আমার এই অবস্থা জ্বর আমারে খাদিজা কম্বল দিয়া ধরে ফেললো আমি কম্বল দিয়াও কাঁপতেছি আমার শরীরের জ্বর কমে না খাদিজার কাছে ঘটনা খুলে বললাম খাদিজা রহমতের নবী টেনশন করবেন না আপনার উপরে সার্টিফিকেট চলে আসছে দলিল আমার আল্লা দিছেন আপনি মনে মনে কষ্ট পাইতেছেন মনে হয় খাদিজা বুঝি আপনার কথা মানবে না ইতিহাস সাক্ষী হয়ে থাক আপনার হাতে প্রথম ইমানের কালেমা আমি খাদিজা কবুল করে নিলাম ময়দানে আল্লাহ যদি কোটি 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 মানুষের সামনে বলেন আমার রহমতের মায়ার নবীর হাতে প্রথম কালেমার হাতটাকে লাগাইছো দাঁড়াও আমি তাকে পুরস্কার দিব হাসরের ময়দানে একজন পুরুষও দাঁড়াবার ক্ষমতা পাবে না একজন নারী দাঁড়ায় বলবে রহমতের নবীর হাতের প্রথম মুসলমান আমি খাদি যা কোন বেইমানের গোষ্ঠী বলে নারীর সম্মান ইসলাম দেয়নি যারা বলে এদের মতো নিকৃষ্ট বেইমান মোনাফেকার কেউ না আল্লাহ যদি কেয়ামতের ময়দানে জিজ্ঞেস করে আমার দিন বাস জিন্দা রাখার জন্য আমার মদিনাওয়ালার কালে কালেমা পতাকা উড্ডিন করার জন্য কে ময়দানে আগে রক্ত দিয়েছ দারাও আমি তাকে আজকে পুরস্কার দিব দুনিয়ার কোন পুরুষ দরাতে পারবে না একজন নারী দরায়ে বলবেন আল্লাহ রহমতের নবীর কালেমা উঁচু করার জন্য আমি একটা নারী প্রথম শহীদ হয়েছি শাহাদাত বরণ করেছি আমি সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা একজন পুরুষও দরাতে পারবে না দিন ইসলামের জন্য এক দেশ থেকে অন্য দেশে মানুষ যায় তাকে হিজরত বলা হয় মদিনায় হিজরত করলেন আমার নবী আল্লাহ যদি বলেন আমার দিন রক্ষায় কারা প্রথম হিজরত করছো প্রথম ব্যক্তি দাঁড়াও সেখানেও কোন পুরুষ দাঁড়াতে পারবে না একজন নারী দাঁড়ায় বলবে ও আল্লাহ আমি প্রথম হিজরত করা নারী আল্লাহর নবীর স্ত্রী মোহাম্মদ মোহাম্মদের মেয়ে ওসমান রদি আল্লাহ তালানহুর প্রথম স্ত্রী আমি ও পায়গম্বর আল্লাহ পাক রব্বুল আলমিনকে সুসংবাদ দিয়ে দিবেন এদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দিবে খাদিজা রদি আল্লাহ আনহা কালেমা পরে ফেললেন দাওয়াত কবুল করে ফেললেন রহমতের নবী এবার আর কম্বল ফালাইয়া ময়দানে বের হয়ে গেলেন আর ঘুমাবো না দাওয়াত শুরু হয়ে গেল চল্লিশ বছরে কোন দাওয়াত নাই কোরআন শুরু এবার দাওয়াত শুরু আমার টোটাল আলোচনার মূল পয়েন্ট হেরা গুহায় জিব্রাইলে যে চাপ দিলেন কয়ডা প্রশ্ন তিন চাপ দিলেন কেন নাম্বার দুই প্রথম দুই চাপে নবী বলছেন আমি পড়তে জানি না তৃতীয় চাপে নবী চুপ থাকলেন কেন এই একটা পয়েন্ট বলেই আমি শেষ করব প্রথম দুই চাপে নবী বললেন পড়তে জানি না দ্বিতীয় চাপ তৃতীয় চাপে নবী চুপ থাকলেন কেন চুপ থাকার এক জবাব হলো তৃতীয় চাপে চুপ থাকার এক জবাব হলো জিব্রাইল একটা রেশমি রুমালে আয়াতগুলো লেখা আর সে থেকে আসছেন নবীকে দেখাইছেন একরা নবী তো উম্মি নবী তো পড়তে জানেন না যেমন হোদাই বিয়ার সন্ধি যখন হয় কাফেরের সাথে কমপ্লিট লেখছে হজরত আলী সন্ধিনামা নামা তো লেগছে মোহাম্মাদুর রসুল উল্লাহ এই কথা লেখছে এখন কাফেরা কয়ে রসুল লেখা যাবে না লেখা যাবে না রসুল যদি লেখো তাই তো রসুল হয়েই গেল তাই আমার সন্ধি থাকে কি আমরা তো মুহাম্মদকে মানি ওখানে রসুল মানি না ওমর এখানে বাবা গরম গরম নবী ওমর থামো ওর থামো খবরদার শেষ পর্যন্ত নবী বলেন আলী ওদের সাথে আর তর্কে যাওয়া যাবে না তুমি তুমি যেখানে এটা কেটে কে বলছেন কথা বলেন না কেন কে বলছেন নবীজি কার কাছে বলছেন আলীর কাছে রসুল শব্দ কেটে দাও আলী কা আপনি কি রসুল না অবশ্যই রসুল তা আমি ভারবো না নবী বলে তাই কাগজটা আমারে দাও চুক্তি নেওয়াটা নবী কাগজ আনছে নবী তো পড়তে জানেন না কে রসুল লেখছো কই আঙ্গুল দিয়ে দৈরে দেখা তো হজরত আলী চুক্তি নামাটা নবীর হাতে দিছেন এবার লাইনে ধরা এই যে লেখা রসুল নবী আঙ্গুল মোবারক দিয়ে একটা টান দিছেন লেখা মিশে গেছে নবী হলেন উম্মি পড়তে জানেন না তো জিব্রাইল রেশমি কাপড় ধৈরা কয় এ কারা পড়েন তো নবী বলেন মা নাবি কারিন আমি পড়তে জানি আবার বললেন এ নবী বলেন আমি পড়তে জানি না তৃতীয় চাপে জিব্রাইল আমিন পড়তে জান নবী পড়তে জানেন না ঠিক আছে তৃতীয় চাপে তো জিব্রাইল পুরো পাঁচটা আয়াতি পড়লেন মক্তবের ছেলেরা মাদ্রাসায় যায় কিছু পারে না তা আমরা বশায়ে বলি কও রব্বি زدনি ইলমা কয়নি আচ্ছা পড়ে যদি কি ক পারবে না আমি শিখায় দিলে পারবে না তো জিবরাইল যখন বলেন নবী বলেন ইকরা বিসমিল রাব্বিকাল্লাজি খালা একারা নবী পড়েন নবী বলেন আমি পড়তে জানি না অনেক একেরাম বলেন এখানে কেন নবী পড়েন নাই জিব্রাইল শিখায় দেওয়ার পরেও কেন পড়েন নাই বলে এখানে শুধু একরা বলা হয়েছে কার নামে পরব বলা হয় নাই তৃতীয় চাপে বলা হলো রবের নামে পড়েন রহমতের নবী রবের নামে পড়াটাকে চুপ থেকে সমর্থন দিলেন চুপ থাকার আর কারণ হল নবী অসুস্থ হয়ে গেলেন পরবে কি তৃতীয় জবাব নবীচুপ থেকে সমর্থন দিলেন হ্যাঁ আমি সমর্থন দিলাম পড়া সত্য রবের নামেই পড়তে হবে ওখান থেকে দুনিয়ার পড়ালেখা আর এক ধরনের লেখা পড়া রবের নাম সহ দুনিয়াতে দুই লাইনই তো চলে যেমন স্কুলে সন্তান গিয়ে পড়ে সরোয়া অজাগর এটা কি রবের ভরা সরায়াতে আফা ভরা মাদ্রাসায় যখন যাবে ও গিয়া ওই অক্ষরে পড়বে কি ও গিয়া ব্যবধান আছে না নাই একই অক্ষর একটা রবের নাম বাদ দিয়ে পরা আর একটা রবের নামের পড়া আগের পড়া কত মজার ছিল সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি এরপরে কি আদেশ করেন যাহা মোর গুরুজনে আমি যেন সেই কাজ করি ভালো মনে আর এখন কি এগুলো আছে এখন কবিতা পরে ক্রিং ক্রিং টেলিফোন হ্যালো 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 কে তুমি কাকে চাও বলো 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 আমি ম্যাও হ্যালো ক্যাট বিড়ালকে চাই জরুরি খবর আছে ডেকে দাও তাই হাম টিমা টিম টিম তার খাড়া দুটো শিং তারা মাঠে পারে ডিম ঠিক নি কি সত্য কথা শিংওয়ালা জানোয়ার ডিম দেয় তাহলে না মিথ্যা না তাহলে যেই শিক্ষার ফাউন্ডেশন মিথ্যার উপরে এই জাতিকে তো মিথ্যাবাদী বানাবে সত্যবাদী বানাবে না ঠিক আল্লাহর গোলাম দুনিয়াতে দুই লাইনে পড়া একটা রবের নামের পড়া রবের করে বুঝবেন। নামের গুলোকে বলে কোরআনের শিক্ষা ধর্মের শিক্ষা ইসলামী শিক্ষা মাদ্রাসা শিক্ষা রবের নাম বাদ যেই লেখা লেখাপড়াটাকে বলে জেনারেল শিক্ষা জাগতিক শিক্ষা দুনিয়ার শিক্ষা এখন কোন পড়ায় কি হবে আগে দুনিয়া নিয়ে আলোচনা করি দুনিয়ার রবের নাম বাদ দিয়ে যত পড়া আছে এই পড়া পড়লে দুনিয়ার সন্তানেরা কি হবে দুনিয়ার সন্তান ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে প্রফেসর হবে কলামিস্ট হবে সাংবাদিক হবে ডাক্তার হবে একজন উকিল হবে ব্যারিস্টার হবে এমপি হবে মন্ত্রী হবে এসপি হবে ডিসি হবে রবের নাম বাদ দিয়া লেখা বড়া করার দ্বারা সব হবে সব হবে মানুষ হবে না দুইটা উদাহরণ না দিলে আর হয় না আব্বা আম্মা বিয়া কইরা দোয়া করছে আল্লাহ একটা সন্তান দিও আল্লাহ dise ছেলের ঘরে মাইয়া কি dise মা বাবায় সব করিয়া নাম রাখছে তাসলিমা নাসরিন কি নাম রাখছে মা বাবায় সব করিয়া ডারে লেখাপড়া করায় বানাইছে ডাক্তার এম ডাক্তার এত বড় ডাক্তার এম ডাক্তার নাম কত সুন্দর লেখাপড়া করে ডাক্তার হইয়া ফাঁকে ফাঁকে ইসলামের উপরে স্টাডি করে কইরা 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 হঠাৎ কইরা কয় কোরআনের মধ্যে একটা আয়াত দেখলাম আল্লাহ নারীদের কয় ফরদা কর এটা তো এক নারীদের উপরে জুলুম হলো আল্লাহ বড় জালেম নাউজুবিল্লাহ আসে না তাসনিমা নাসরিন বইলাকলো বইয়ের নাম দিছে যাব না কেন যাব বইয়ের নাম যাব না কেন যাব বইয়ের মধ্যে লেখে আমি তাসনিমার প্যাট আমার শরীরের অংশ আমার পেটের মধ্যে বাচ্চা আমি যেখান থেকে সেখান থেকে নিব একজন পুরুষ আমাকে বাচ্চা দিবে এটা আমার অধিকার নষ্ট করা আমার মনে চায় যেখান থেকে আমি সেখান থেকে বাচ্চা নিব এম বিবিএস ডাক্তার ভালো তাসনিমা নাসলির নামও সুন্দর মন্তব্যগুলো মানুষের না পশুর যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চা তো আমাদের দেশে কুত্তিরা নেয় কুকুরনি কুকুর নিরা যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চা নেয় মানুষ কখনো যেখান থেকে সেখান থেকে বাচ্চা নিতে পারে না তাস্তিমানাস্রীর নামও ঠিক এম বিবি ডাক্তারও ঠিক সব হইছে কিন্তু মানুষ হতে পারে নাই